হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, বালা আছইন নি? আমি তো বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি অনেক মজার একটা রান্না করছি, এটা দেখলেই মুখে পানি আইব সবারই, আমি জানি। তবে আমি যেভাবে করছি এর থেকে সহজভাবে এটা আর করা যায় কিনা আমি জানি না। আমি আজকে টক পাতার ভর্তা করমু আর করমু ঢেঁড়স ভাজি।
তো প্রথমে আমি ঢেঁড়স ভাজিটা বসাই দিছি, এদিকে ঢেঁড়স ভাজি হইতে থাকুক আর অন্যান্য কাজ আমি ওইদিকে করতে থাকি। তো এই যে দেখতেছেন ঢেঁড়সটা, ঢেঁড়স কিন্তু আজকে আম্মায় কুচি কুচি করে কাইট্টা দিছেন, আর কতটা পাতলা করে কাটছেন দেখুন, একটা ঢেঁড়স ভাঙছেও না, কিন্তু কতটা পাতলা হয়েছে। এই যে দেখুন কি সুন্দর লাগতেছে দেখতে। তা আমি তো এইভাবে কাটতাম পারি না, আমি একটু বড় বড় করেই দেলাই। তো যাই হোক, এইভাবে পাতলা করে কাটলে কিন্তু ভাজিটা অনেক স্বাদ লাগে খাইতে। তো আমি ঢেঁড়স ভাজিটা বসাই রাখিয়া এখন আমি টক পাতারে সুন্দর করে ধুইয়া নিছি, একটা একটা করে পাতা ধুইয়া পরিষ্কার করছি। এই পাতাটারে আমরা কই হইলফা পাতা, এটা আমরা ছোটো মাছ দিয়া টক তরকারি রান্ধে খাই বা ভর্তাও করি। কেউ ফাটার মধ্যে বাইটটা ভর্তা করেন, আমি আজকে ফাটায় পারতাম না, আমি তেলের মধ্যে বাগার দিয়েই আজকে ভর্তাটা করবো। তো পাতাটারে আমি এখন কুচি কুচি করে কাইটে নিছি। এই যে দেখুন আমি বড় বড় করে কিন্তু কাটছি, আমি পাতলা চিকন করে কাটতাম পারছি না। তো যাই হোক অসুবিধা নাই, আমি এটারে একটু হালকা সিদ্ধ কইরা আমি অর্ধেকটা পাতা ফ্রিজের মধ্যে রেখে দিব আর বাকি অর্ধেকটা দিয়ে ভর্তা করবো। আর এদিকে এই যে দেখুন কাঁচামরিচ দিয়া দিছি ঢেঁড়স ভাজির মধ্যে, এদিকে আমার ভাজিটাও হয়ে গেছে কি, এখন নামাই নিমু। আর এই তো ঢেঁড়স ভাজি শেষ, এখন আমি নামাই নিলাম। আর এত মজা হইব আজকের ভাজিটা, আমি খাইবার আগেই বুঝতাম পারছি, কিন্তু খাইয়া পরে হইতাছি আপনারারে, খাইতেও কিন্তু অসাধারণ লাগছে। আর যেহেতু ভর্তা ভাজি এগুলা করতাছি, তো এই কারণে আমি একটু শুকনা মরিচও ভাজিয়া নিলাম। আর শুকনা মরিচটা কিন্তু বাছতে আমার একটু ভয় লাগে, কারণ আমি যে কোনো কিছু যদি ভাজাভাজি করি আমার উপরে তেল ছিটটা পড়বো, এটা শিওর। আর এই তো দেখতাছেন আমি টক পাতারে সিদ্ধ করে নিছি, অর্ধেকটা ভর্তা করবো আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিব অন্য দিন খাইবার লাগে। তো এখানে আমি কড়ার মধ্যে দিলাম তেল, তেলটা একটু গরম হওয়ার পরে বেশ কিছুটা রসুন দিছি এখানে কুচি কুচি করে খাইটিয়া। তো রসুনটা যখন লাল হয়ে আইছে তখন আমি এখানে টক পাতা দিয়া দিছি। তো পাতাটা দিয়ে আমি এর মধ্যে একটা একটা করে মশলা দিমু। মশলা কিন্তু বেশি দিতাম না, টকের মধ্যে এত মশলা লাগে না। তো আমি তো শুকনো মরিচ ভাজিয়াই নিছি, ঝাল তো এটার সাথে খাওয়া লাগবো, তো এই কারণে আমি শুকনো মরিচ ভাজিয়া নিছি। আর এখানে অল্প অল্প করে মশলা দিতাছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিছি। আর মরিচটা এখানে একেবারেই অল্প দিছি, কারণ আম্মা তো ভর্তা খাইতে পারতাম না জাল হইলে। তো আপনারা চাইলে একটু বেশি বেশি করে মশলা দিতে পারেন এর মধ্যে দিয়া। আপনারা চাইলে এখানে একটু জিরার গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমি দিছি না। এরপর আমি চামচ দিয়ে যতটুকু পারি আর কি এটারে একদম ম্যাশ করে নিবার চেষ্টা করছি। আর এই তো দেখুন ভর্তা রেডি আমার। আর এটা যে কি মজা হয়েছে গরম ভাতের সাথে খাইতে, এক কথায় অসাধারণ লাগছে। আর যাদের মুখে রুচি নাই, খাওয়া দাওয়ার রুচি কম, এরা এই ভর্তাটা একবার খাইয়া দেখুন, মুখের মধ্যে রুচি ফিরে আইব। আর এই তো এখন দুপুরের খাওয়া দাওয়া করমু ঢেঁড়স ভাজি আর টক পাতার ভর্তা দিয়া। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।